আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, এই যে আজকে বেগুনের চারা লাগাইতেছি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন বেগুন, হাইব্রিড বেগুনের চারা। বর্ষাকালীন অফ সিজনের জন্য জাত কিষান সিড বিটি বেগুন ওয়ান। আর এই বিটি বেগুনের বিশেষ হলো, যেহেতু পোকাতে জান বেগুনে জানেন পোকার আক্রমণ বেশি, হ্যাঁ প্রিয় বন্ধুরা, আর অফ সিজনে আরও চ্যালেঞ্জিং, আরও পোকার আক্রমণ বেশি, বিশেষ করে ফল ছিদ্রকারী এবং ডগা ছিদ্রকারী পোকার আক্রমণ বেশি হয়। আর বিটি বেগুন ওয়ান, আর এই বিটির বৈশিষ্ট্য হলো এটা গবেষণা করে তৈরি করা। এই বিটিতে বিটি বেগুন ওয়ানে আপনার ফল ছিদ্রকারী পোকার আক্রমণ মানে কি তুলনামূলক কম হয়। এটা জেনেটিক্যালভাবে হরমোন চেঞ্জ করে তৈরি করা, গবেষণা করে তৈরি করা, এটা উত্তম মানে অফ সিজনের জন্য। আর অফ সিজনে তো সব জাতি চাষ হয় না, অফ সিজনের জাত আলাদা। আর প্রিয় বন্ধুরা, আজকে এপ্রিলের বারো তারিখ, আপনারা যারাই চাষ করবেন বেগুন চাষ, অফ সিজনে বেগুন চাষ, যেহেতু অফ সিজনে বেগুন চাষে খরচাটা খরচা বেশি হয় এবং কি দামও বেশি পাওয়া যায়, কারণ যেটার দাম বেশি এটার খরচা বেশি, একটু চ্যালেঞ্জিং হইলেও কৃষকরা লাভ করে বেশি। আর আপনারা যারা বর্ষাকালীন বেগুন চাষ করবেন, এখনই উত্তম সময়, এখনই লাগাইতে পারেন। কিন্তু বর্ষাকালে বেগুন চাষে মালচিং ফিল্মে চাষ করাই উত্তম। আপনারা যারাই চাষ করতে চান মালচিং ফিল্মে চাষ করবেন। মালচিং ফিল্মের অনেক উপকারিতা, রোগ ব্যাধি কম হয়, পানি, যেহেতু বর্ষাকালে পানির একটা সমস্যা, পানির সমস্যাটা দূর হয়, এবং কি সার অপচয়, ঘাস অপচয় এগুলা কম হয়। আর এই যে বেগুন দেখতে পাচ্ছেন, এটা আমার নিজের হাতেই চারা। আর এই চারা লাগানোর উপযুক্ত সময় এই যে এই সাইজের বেগুন, দেখেন সাইজটা বেশি বড় হইলেও ভালো না, বেশি ছোটও ভালো না, মানে কি বেশি ছোটও করা যাবে না, বেশি বড়ও না। আর নিজের হাতেই তৈরি করা চারাটা অবশ্য আর একটু কোয়ালিটি সম্পন্ন হইলে ভালো হইতো, তাও চলে আর কি মোটামুটি। এই যা যা বেগুনের সাইজটা হলো কালো কালার, মিডিয়াম কোয়ালিটি, বেশি বড়ও না বেশি ছোটও না, আর বেগুনি কালার, কালোও না সাদাও না, বেগুনি কালারের বেগুন, এবং কি উচ্চ ফলনশীল, খুবই ভালো। আর দূরত্ব দূরত্ব আমি পরীক্ষামূলক দুইভাবে করতেছি। একটা দূরত্ব রাখছি চার ফিট, হ্যাঁ চার ফিট, আর একটা মানে অর্ধেক চার ফিট করে লাগাবো, চার ফিট স্কোয়ার, আর তিন ফিট, আর অর্ধেক লাগাবো তিন ফিট। এতে দেখি কোনটার ফলন ভালো হয়, পরবর্তীতে আপনাদের আপডেট জানাবো। অবশ্য পাতলা করেই ফলন ভালো হয়, কিন্তু অফ সিজনে এমনি পাতল করে লাগাইতে হয়, কারণ বাতাস বৃষ্টি সব মিলা, আবার গাছের খুঁড়িও দিতে হয়। এবং কি পাতলা করে লাগানোর রোদ আবহাওয়া, রোদ আবহাওয়া ভালো পায়, আর আবহাওয়া রোদ ভালো পাইলেই আপনার ফলন বৃদ্ধি হয়। তো প্রিয় বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন।
প্রিয় বন্ধুরা, এই যে দেখেন লাগাইতেছি, লাগানোর নিয়ম, বেড করছি, বেডের দুই পাশে লাগাইতেছি, এই যে মাপার জন্য তিন ফিট। কিন্তু বিষয়টা হলো বেশি নিচেও লাগানো যাবে না, বেশি উপরে দেওয়া যাবে না। বেশি নিচে লাগাইলে হারে কাণ্ড বসার সমস্যাটা থাকতে পারে, কাণ্ড বসা হইতে পারে। আর বেশি চাপ দেওয়া যাবে না, বেশি চাপ দেওয়া যাবে না। এই যে দেখেন, এই যে হালকা শুধু এই লাগায়া, এই যে হালকা করে দেখেন, এই যে বন্ধুরা হালকা করে। কৃষির সাথেই থাকেন, আমার জন্য দোয়া করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে শেয়ার দিয়ে লাইক করে পাশে থাকেন, আমার জন্য দোয়া করবেন। ঠিক আছে ভাই বন্ধুরা।